ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের 7 নম্বর পর্বটি রিলিজ হয়ে গিয়েছে এবং 7 নম্বর পর্বে কি কি ঘটেছে এবং 8 নম্বর পর্বে কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে সবই জানতে পারবেন আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের 7 নম্বর পর্বে আমরা দেখতে পাই মির্জা বাড়ির মেয়ে সায়রা চৌধুরী তালুকদার বাড়িতে যায়। তারপর তালুকদার বাড়ির ছেলে মির্জা বাড়িতে আসে। তারপর মির্জার বউ তাকে দেখে আটকিয়ে ফেলে, তাকে মারতে যাবে এমন সময় সে মির্জার স্ত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে সে চলে যায়।
ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের 7 নম্বর পর্বটি অনেক ইমোশনাল হয়েছে।
তাই আপনারা আগ্রহ নিয়ে বসে আছেন ক্ষমতা তৃতীয় পর্ব নাটকের 8 নম্বর পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে রিলিজ হবে তা জানতে। তো তা জানার আগে আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভিউয়ার্স, আমি বলে দেব এখন ক্ষমতার তৃতীয় পর্ব নাটকের 8 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের 8 নম্বর পর্বটি ইগল টিমে রিলিজ হবে। আর কবে রিলিজ হবে? আগামী 8 থেকে 10 দিনের পর এই নাটকটি রিলিজ হবে। যারা যারা ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের 8 নম্বর পর্বটি সবার আগে দেখতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ইগল টিমের সকল খবর আমরা সবার আগে দিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।